নেহা রেগে গিয়ে বলল, সরি বলতে হবে না, কোন মেয়ের সাথে কথা বলছো সেটা আগে বল। আমি বললাম, নাউজুবিল্লাহ, বাসায় কথা বলছিলাম। ও আবার আমাকে প্রচুর বিশ্বাস করতো, ও জানতো যে আমি কখনো মিথ্যা কথা বলি না। তারপর নেহা নর্মালি বলল, ও আচ্ছা, সেটা আগে বলবা তো, আমি শুধু শুধু টেনশন করছিলাম। আমি বললাম, আগে বললে কি আমার মিষ্টি বউটা রাগ করতো? আমার মিষ্টি বউটাকে রাগাতে অনেক ভালোই লাগে। নেহা বলল, ফাজিল একটা। তারপর কিছুক্ষণ দুষ্টু মিষ্টি ঝগড়া দিয়ে আবার দুজনেই পড়তে বসলাম এবং অল্প কিছুক্ষণ পড়াশোনা করে কথা বলতে বলতে ঘুমিয়ে গেলাম। পরদিন সকালবেলা ডিমবাজি দিয়ে পান্তা ভাত খেয়েই ভার্সিটিতে চলে গেলাম। ভালোই কাটছিল দিনগুলি। ভার্সিটি, নেহা, টিউশনি, বলতে গেলে আমি যেমনটা চেয়েছিলাম এমনভাবে যাচ্ছিল দিনগুলি। নিশিতাও কয়েকদিনে বেশ মিশুক হয়ে গেছে। কিছু বুঝতে প্রবলেম হলে সরাসরি বলে, কোনো সংকোচ বোধ করে না, অনেক কোয়েশ্চেন করে। ছাত্রী হিসেবে 10-এ 10। কিন্তু এগুলো ভুলেও আমি নেহাকে বলি না, তাহলে আমার টিউশনি করা বন্ধ। যাই হোক, এভাবে কয়েকদিন কেটে গেল। একদিন ভার্সিটিতে বসে একা একা পড়তেছিলাম। এমন সময় একটা অপরিচিত ছেলে এসে আমার সাথে পরিচিত হলো এবং নিজে থেকেই পরিচয় দিতে শুরু করলো। সে নাকি নিশিতার কাজিন, তার নাম হচ্ছে জিহান। আমি বেশ অবাক হলাম, মনে মনে ভাবলাম আজব তো, হঠাৎ করে এসে আমার সাথে পরিচিত হলো। পরে আবার ব্যাপারটা নর্মালি নিলাম, ভাবলাম তাতে কি হয়েছে, পরিচিত হতেই পারে, যেহেতু তার কাজিন, হয়তো সে আমার সম্পর্কে তাকে বলছে। তবে জিহান নাকি আমার ক্লাসেই পড়ে। যাই হোক, দেখতে দেখতে 7 দিন হয়ে গেল। 8 দিনের মাথায় যেদিন নিশিতাকে পড়াতে যাব, এমন সময় বাইরে প্রচন্ড বৃষ্টি শুরু হলো। সারা বিকালে বৃষ্টি পড়লো, এজন্য আর সময় মতো পড়াতে যেতে পারিনি। নিশিতারও এক্সাম খুব কাছে ছিল। তার বাবা আমাকে ফোন দিয়ে বলল, বাবা সিয়াম, বিকালে তো বৃষ্টির কারণে আসতে পারো নাই, কিন্তু মেয়েটার তো পরীক্ষা চলে এসেছে, তুমি যদি ফ্রি থাকো তাহলে সন্ধ্যার পরে এসে পড়িয়ে যেও। কি আর করব, নিজের পড়া থাকলেও মেয়েটার পরীক্ষা এবং মাস শেষে বেতনটার কথা চিন্তা করে আমি রাজি হয়ে গেলাম। বললাম, ঠিক আছে আঙ্কেল, আমি সময় মতো চলে আসবো। আঙ্কেল বলল, আচ্ছা বাবা। আঙ্কেলের সাথে কথা শেষ করতেই দেখি নেহার মেসেজ, ওই কি করো? তাকে রাগানোর জন্য আমি মেসেজ সিন করলাম, কিন্তু রিপ্লাই করলাম না। সে একের পর এক মেসেজ করে যাচ্ছিল আর আমি সিন করে যাচ্ছিলাম, কিন্তু রিপ্লাই দিচ্ছিলাম না। একটা সময় সে রাগের ইমোজি পাঠাতে লাগলো। তখন বুঝলাম যে এখন অতিরিক্ত হয়ে গেছে, অতিরিক্ত রেগে গেলে আবার কপালে শনি আছে। তারপর বললাম, আহ শান্তি। নেহা বলল, মানে? আমি বললাম, ও তুমি বুঝবে না। নেহা বলল, বলবা নাকি কিছু করতে হবে? এই রে, এবার মনে হয় বেশি হয়ে গেল। বেশি রেগে গেলে আবার সারাদিনও কথা বলে না, সারা রাতেও কথা বলে না, শুধু সিন করে রেখে দেয়। কিন্তু আমি তো তার সাথে বেশিক্ষণ কথা না বলে থাকতে পারি না, তাই কাপা কাপা হাতে লিখলাম, আসলে আমার মিষ্টি বউটাকে রাগাতে অনেক ভালো লাগে। নেহা বলল, ও আচ্ছা, এজন্য মেসেজ সিন করে রেখেছো কিন্তু রিপ্লাই করোনি। আমি বললাম, না মানে হ্যাঁ। নেহা এবার হেসে বলল, দুষ্টুমির উপর পিএইচডি করে ফেলছো তুমি, তাই না? আমি বললাম, হ্যাঁ, তোমার কাছে তো কোচিং করছিলাম। নেহা আবারও হেসে ফেললো। যাই হোক, দুষ্টু মিষ্টি প্রেম ভালোবাসার আলাপ করতে করতে বিকালটা কাটিয়ে দিলাম এবং সন্ধ্যার পরে যে যাব সেটাও নেহাকে বললাম। যদিও নেহা ভিতরে ভিতরে রাগে গজগজ করতেছিল, তাও কিছু বললো না। নিশিতার বাসা আমার বাসা থেকে খুব বেশি দূরে নয়। আমি মাগরিবের নামাজ পড়েই সময় মতো চলে গেলাম। কলিং বেল বাজতে আঙ্কেল দরজা খুলে দিল এবং বলল, আসো আসো বাবা, তোমার জন্য ওয়েট করতেছিলাম। তারপর আন্টি আমাদের চা দিল। চা খেতে খেতে আঙ্কেল বলল, বাবা, আমার এবং তোমার আন্টির পাশের ফ্ল্যাটে একটু দরকারি কাজ পড়ে গেছে, আমরা অল্প সময়ের মধ্যে ফিরে আসবো, তুমি বরং পড়ানো শুরু করো। ব্যাপারটা আমি নর্মালি নিলাম যে সমস্যা কি তাতে, তারা তো পাশের ফ্ল্যাটে যাবে আর আমার কাজ পড়ানো, আমি পড়িয়ে চলে যাব। কিন্তু এর পেছনে যে ভয়ঙ্কর চক্রান্ত লুকিয়েছিল সেটা আর কে জানতো। আমি নর্মালি রুমে গিয়ে পড়ার টেবিলে বসলাম, কিন্তু নিশিতাকে ওই দিন কেমন যেন লাগছিল, অস্বাভাবিক আচরণ করতেছিল। কিছুক্ষণ পর যখন নিশিতার বাবা মা চলে গেল, তখন সে আমাকে পড়াশোনার বাইরে নেগেটিভ কোশ্চেন করতেছিল। ব্যাপারটা আমি কিছুই বুঝতেছিলাম না। একটা পর্যায়ে সে এসে আমাকে জড়িয়ে ধরে চিৎকার শুরু করলো, বাঁচাও বাঁচাও। সো গাইস, বুঝতেছো নেক্সট পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে?
গাইজ, সম্পূর্ণ গল্প পেয়ে যাবা তোমরা ইউটিউবে, লিঙ্ক থাকবে টিকটকের বায়োতে।